মানে মানে আস্তে আস্তে খাও, আস্তে খাও, আর গুনে গুনে। দর্শক আমাদের হাতে দেখতে পাচ্ছেন আস্ত একটি কাঁঠাল, আর এখন এই কাঁঠালটি খাওয়ার প্রতিযোগিতা হবে। তো আমাদের সাথে আছে রিয়াজুল, হৃদয়, মামুন আর আবদুল্লাহ ভাই। তো ওরা চারজন আজকে এই কাঁঠালটি খাওয়ার প্রতিযোগিতায় নেমেছে। তো এই আস্ত কাঁঠালটি আসলে এখন ভাঙা হবে, ভেঙে খাওয়া হবে। কে কয়টি খেতে পারে, সবচেয়ে বেশি কে খেতে পারবে সেই হবে আজকের বিজয়ী। তো ভাই কি মনে হয়, তুমি কি জিততে পারবা?
আমি জিতবো। আমি
আর রিয়াজুল কি কস?
আমি জিতবো। আমি জিতবো।
তুই তো পিচ্ছি একটা বান্দর, তুই খাবি কেমনে?
তুমি জিতবা এই কাঁঠাল নিয়ে? তা কখনো না, কাঁঠাল খেয়ে তো আমি জিতবো এখানে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আস্ত কাঁঠালটি এখন ভাঙা হবে। আস্তে আস্তে ভাঙো।
ওকে ওকে।
দেখতে পাচ্ছেন খাদকের দল কিন্তু অলরেডি মানে মানে আস্তে আস্তে খাও, আস্তে খাও, আর গুনে গুনে যার যার আটি আলাদা আলাদা রাখবা, তাহলে কিন্তু বোঝা যাবে যে কি করে খাইছে।
ভাই তেল আছে ঘরে?
আস্তে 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 দেখো, বেশি খেতে যায় গলা ব্যথা ফেলো না আবার। মানে এক মিনিটের ভিতরে কিন্তু মানে কাঁঠাল পুরো ভাঙা শেষ, আর অর্ধেক প্রায় খাওয়াও শেষ। তো দেখতে পাচ্ছেন চলছে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। তো কে জিতবে? একসাথে কয়টা? তিনটা? ভাই এটা কোনো কথা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে ভাই আস্তে। একসাথে চারটে পাঁচটা করে ভরতেছে গালে। পুরো শেষ করতে হবে কিন্তু, আঠির গায়ে থাকলে কিন্তু হবে না। তো এরা দুজন খেয়ে সাবার দিচ্ছে, আর ওদিকে ওরা যে কাঁঠালের যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু বের করার চেষ্টা করতেছে একটা করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়ে গেল।
ভাই শেষ, আমি উইনার।
আমি উইনার ভাই, আমি উইনার,
ভাই আমি উইনার।
এখন
এই
আমি উইনার, আমি উইনার।
উইনার উইনার তো ওইভাবে হবে না, উইনার হবে হচ্ছে কে কয়টা খাইতে পারছে।
দেখেন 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 দেখেন।
মানে এখন যার কাছে কাঁঠালের বিচিগুলো বেশি হবে সে হচ্ছে উইনার। ওয়েট করো, ওয়েট করো, এখন প্রত্যেক এক একজন গোনো যে কার কয়টা হয়েছে।
আমি গুনি।
ভাই কিভাবে গুনবো ভাই, তো সব কাঠিই নিয়ে গেল।
এই দুই।
ভাই তুমি কি এগুলো তুমি একা খাইছো নাকি ওদের আডিও তুমি সব?
একা একা, আমি একা। নো নো নো, আমি একা।
আচ্ছা গোনো তো দিই তোমার কয়টা হয়েছে।
দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ,
কাকু ভাই এই পিড়েন পিড়েই বেগের উপরে ইয়ে হালাইছে।
আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশটা।
তুমি একাই তেতাল্লিশটা খাইছো।
জি।
আর দেখি রিয়াজুলের কয়টা?
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
আড়ি একখানে দেখো,
আচ্ছা পঁচিশটা রাখো, মানে তুমি খাইছো পঁচিশটা, আর এখনো দুইজন বাকি, দেখা যাক কে কয়টা খাইছে।
তেইশ, পঁচিশ। জি।
আচ্ছা হৃদয় এবার,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
তুইও পঁচিশটা, মানে হৃদয় আর রিয়াজুল <laughs> প্রায় সমান সমান। আর দেখা যাক খাদক মামুন এখন কয়টা খেতে পারছে,
ভাই আমি অনেকগুলো খেয়েছিলাম, কিন্তু কিন্তু আমার থেকে অনেকগুলো আঠি নিয়ে গেছে, তারপরে গুনে দেখি।
দেখা যাক কয়টা হয়।
এক, দুই,
আড়িগুলো টানা
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ।
আটত্রিশটা হয়েছে, তার মানে হ্যাঁ
ভাই আমার অনেকগুলো আটি ছিল, কিন্তু তারপরেও আব্দুল ভাই আমার থেকে থাবা মাইরে নিয়ে গেছে আটিগুলো।
ভাই এটা কি সত্যি?
না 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 না, খেয়ে দিতে হবে এ জায়গায়, এ জায়গায় খেয়ে দিতে হবে এ জায়গা।
তুমি খাইছো কয়টা? তেতাল্লিশটা, ও খাইছে আটত্রিশটা।
জি
তাহলে আজকের বিজয় কে?
আমি।
তো আজকের বিজয় হয়েছে আমাদের আব্দুল ভাই। এই যে হৃদয়, হৃদয় খাইছে মাত্র পঁচিশটা, রিয়াজুল পঁচিশটা, আর মামুন আটত্রিশটা, আর আব্দুল্লাহ ভাই তেতাল্লিশটা। কিন্তু মামুন আবার এখানে বলতেছে মামুন যে কটা খাইছে সেই কটা থেকে নাকি আব্দুল্লাহ ভাই আটি কেড়ে নিয়ে সে বিজয়।
কাঁঠাল ভাইয়া এখনো আছে কিন্তু কাঁঠাল।
ও কাঁঠাল আরও আছে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আর আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।